এক, গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, দুম্বা যাই হোক না কেন যেন তা দেখতে মোটা তাজা দেখায়। দুর্বল পশু দ্বারা কোরবানি করা মাকরুহ। দুই, পশু যেন কোনো প্রকার চর্মরোগগ্রস্ত না হয়। তিন, যেন পশুর কান তিন ভাগের এক ভাগের চেয়ে বেশি কেটে গিয়েছে। চার, যে পশুর দাঁত সম্পূর্ণ পড়ে গিয়েছে। পাঁচ, যে পশুর লেজ তিন ভাগের এক ভাগের চেয়ে বেশি নষ্ট হয়ে গেছে। ছয়, যে পশুর পা এমনভাবে ভেঙেছে যে সোজা হয়ে সে হাঁটতে অক্ষম। সাত, যে পশুর চোখের দৃষ্টিশক্তি এতই কম যে ঘাস ইত্যাদি দেখতে পায় না। আট, উট পাঁচ বছরের কম হলে। নয়, গরু মহিষ দুই বছরের কম হলে। দশ, ছাগল ভেড়া দুম্বা এক বৎসরের কম হলে।